আল্লাহ তাআলার দিদারের দিন জান্নাতীদেরকে একখণ্ড মেঘমালা বেষ্টন করে নেবে এবং তাদের উপর এমন সুগন্ধিময় বৃষ্টি বর্ষিত হবে যে সুগন্ধি ইতিপূর্বে তারা লাভ করেনি। ইবনে ওয়ালিদ রহমতুল্লাহ বর্ণনা করেন, তিনি বলেছেন, জান্নাতীদের অতিরিক্ত প্রাপ্তিতে এও রয়েছে, জান্নাতীদের নিকট একটি মেঘ অতিক্রান্তকালে তাদেরকে বলবে, তোমরা আমার নিকট যে বস্তুর বর্ষণ কামনা করবে আমি সে বস্তুই বর্ষণ করব। তখন তারা যে বস্তুর বর্ষণ কামনা করবে সে বস্তুই তাদের উপর বর্ষিত হবে। ইবনে আবিদ দুনিয়া সনদে সোফিয়াল ইয়েমেনি রহমতুল্লাহ হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, আব্দুল আজিজ ইবনে মারওয়ান হতে জান্নাতীদের প্রতিনিধি সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, জান্নাতীরা প্রতি বৃহস্পতিবার আল্লাহ তাআলার মেহমান হয়ে যাবে। তখন তাদের জন্য বিছানা বিছানো হবে। তারা প্রত্যেকে সে আসনে স্বীয় আসন অপেক্ষা বেশি চিনবে। সকলে স্ব স্ব আসনে বসলে আল্লাহ তাআলা বলবেন, আপ্যায়ন করাও আমার বান্দাদেরকে, আমার আদরের সৃষ্টিকে, আমার প্রতিবেশীদেরকে, আমার কাছে আগত প্রতিনিধিদেরকে। তখন তারা আপ্যায়িত হবেন। আল্লাহ বলবেন, তাদেরকে পান করাও। তখন বিভিন্ন প্রকার মোহরানা পাত্রে তাদের জন্য পানি আনা হবে, তারা তা হতে পান করবে। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, হে আমার মাখলুকাত, আমার প্রতিবেশী, আমার অতিথি, তোমরা পানাহার তো করলে, এখন ফল খেয়ে নাও। তখন অবনত ফলবান বৃক্ষ তাদের নিকট এসে উপস্থিত হবে, তারা তা থেকে ইচ্ছানুযায়ী খাবে। আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বলবেন, হে আমার মেহমান, তোমরা পানহার করলে এবং ফল খেলে, এবার পোশাক পরে নাও। তখন তাদের সামনে লাল, সবুজ, হলুদ বিভিন্ন রঙের ফল উপস্থিত হবে। সেগুলো হতে শুধুমাত্র জোড়া জোড়া কাপড় উৎপন্ন হবে, সেগুলো তাদের সামনে ছড়িয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা তখন তাদেরকে বলবেন, হে আমার বান্দা, হে আমার খাস মাখলুকাত, আমার প্রতিবেশী, আমার মেহমান, তোমরা পাহাড় করলে, ফল খেলে এবং পোশাকও পরিধান করলে, এখন সুগন্ধি নাও। তখন তাদের উপর বাড়িরাশির ন্যায় সুগন্ধি ছড়ানো হবে। আল্লাহ তাআলা তখন তাদেরকে লক্ষ্য করে বলবেন, হে আমার বান্দা, হে আমার খাস মাখলুকাত, হে আমার প্রতিবেশী, আমার মেহমান, তোমরা পানাহার করলে, ফল খেলে এবং সুগন্ধিও নিলে, এখন আমি আমার বরত্বের পর্দা দূর করে তোমাদের সামনে দৃশ্যমান হব, তোমরা আমার দর্শন লাভ করবে। আল্লাহ তাআলা দৃশ্যমান হলে তারা আল্লাহ তাআলার প্রতি দৃষ্টিপাত করলে তাদের মুখমণ্ডল সজীব হয়ে উঠবে। তখন তাদেরকে বলা হবে, তোমরা সকলে স্বীয় গন্তব্যে ফিরে যাও। তারা সেখান থেকে ফিরে গেলে তাদের স্ত্রীরা তাদেরকে বলবে, আমাদের নিকট হতে প্রস্থানের কালে তোমাদের চেহারা এক প্রকৃতির ছিল, কিন্তু প্রত্যাবর্তনের পর অন্য প্রকৃতির মনে হচ্ছে। তখন তারা বলবে, আল্লাহ তাআলা আমাদের সামনে দৃশ্যমান হওয়ায় আমরা তার দর্শন লাভ করার ফলে আমাদের চেহারা সজীব হয়ে উঠেছে।
তাদের নিকট এমন এক মেঘখণ্ড আসবে যাতে এমন বস্তু রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শুনেনি, কোনো অন্তর কখনো অনুভব করেনি। তারা সেই মেঘমালাকে বৃষ্টি বর্ষণ করতে বলবে। তখন সেই মেঘমালা হতে মুষলধারে বৃষ্টি বর্ষিত হবে, যা প্রত্যাশা অপেক্ষা অধিক হবে। অতঃপর আল্লাহ তাআলা এমন এক বায়ু প্রবাহিত করাবেন যাতে কোনো প্রকার কষ্টদায়ক বস্তু থাকবে না। কস্তুরীর ঢিলা হতে কস্তুরীর কণা উড়িয়ে এনে তাদের ডানে বামে ছড়িয়ে দিবে। তারা সে কস্তুরীর কণা তাদের ঘোড়ার কপালের সিঁথিতে এবং তাদের মাথায় মেখে নিবে। তাদের প্রত্যেকের মাথার কাঁধে ঢেউ তোলা অনিন্দ্য সুন্দর বাবরি চুল শোভা পাবে। সে কস্তুরী তাদের চুলগুলো ঘোড়ার সর্বাঙ্গে ও তাদের দেহের বিভিন্ন অঙ্গের উপরে ছড়িয়ে ছিটিয়ে সুগন্ধি বিলাবে। অতঃপর তারা সম্মুখে অগ্রসর হবে এবং আল্লাহ তাআলা যেখানে ইচ্ছা সে পর্যন্ত যাবে। তখন তাদের মধ্য হতে প্রত্যেককে এক একজন রমণী এসে ডেকে বলবে, হে আল্লাহর বান্দা, আমাদের প্রতি তোমার কি কোনো আগ্রহ নেই? সে ব্যক্তি বলবে, কে তুমি? কে তুমি? উত্তরে সে বলবে, আমি তোমার স্ত্রী, তোমার প্রেয়সী। সে ব্যক্তি বলবে, আমার তো তোমার ঠিকানা জানাই ছিল না। সে মহিলা তখন বলবে, কেন, তোমার কি জানা নেই? আল্লাহ তাআলা বলেছেন, কেউ জানে না তাদের নয়ন প্রতীকয় কি লুকায়িত রাখা হয়েছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। আল্লাহ তাআলা মেঘমালা ও বৃষ্টিকে এই পৃথিবীতে তার রহমতের মাধ্যম ও জীবন ধারণের উপকরণ হিসেবে নির্ধারিত করেছেন। সেই বৃষ্টিকে পুনরুত্থানের পর মানবজাতির পুনর্জীবনের মাধ্যম নির্ধারণ করেছেন। মানুষের তলদেশ হতে চল্লিশ দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হওয়ার পর মানুষ কবর দেশ থেকে তেমনিভাবে উঠতে থাকবে যেমনিভাবে উদ্ভিদ উৎপন্ন হয়। কিয়ামত দিবসে তারা উঠতে থাকবে। এমত অবস্থায় তাদের উপর হালকা বৃষ্টি বর্ষিত হতে থাকবে, তা যেন মুষলধারে বৃষ্টির শেষ অংশ। জান্নাতে তাদের জন্য একখণ্ড মেঘ থাকবে, যা তাদের আকাঙ্ক্ষা মোতাবেক সুগন্ধি ও অন্যান্য বস্তুর বাড়ি বর্ষণ করবে। এমনিভাবে জাহান্নামীদের ওপর আযাবের বাড়ি বর্ষণের জন্য একখণ্ড মেঘ থাকবে, যেমনিভাবে আদ জাতি এবং শুআইব আলাইহিসসালামের কাওমের উপর বর্ষণ করেছিলেন, যা তাদেরকে ধ্বংস করে ফেলেছে। সুতরাং রহমত এবং আযাব উভয় ক্ষেত্রেই এই মেঘমালার অবদান সে সত্তার বরকতময় সৃষ্টি।